আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হোন্ডা কোম্পানির বাইক সিবি ট্রিগার। হোন্ডা কোম্পানির বাইক সিবি ট্রিগার একশো পঞ্চাশ সিসি। বাইকটি কিন্তু ব্ল্যাক কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বগুড়ার ডিজিটাল নাম্বার সহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন বাইকটি সম্পর্কে বিস্তারিত জানি। ভিউয়ার্স, বাইকটি দেখেন একেবারে নিখুঁত অবস্থানে আছে, ফার্স্ট মালিকের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখেন সামনে থেকে কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। হেডলাইটের কন্ডিশনও সহ মাঠঘাটের কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হাইটানিক ডিস্কের কন্ডিশনটা যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, অনেক দিন যাবৎ চালাতে পারবেন। ভিউয়ার্স, হ্যান্ডেলের চাপা সুইচ, লুকিং গ্লাস দেখেন অনেক ফ্রেশ আছে, মিটার কন্ডিশন সহ দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে মিটার কন্ডিশনও। এই পাশের হ্যান্ডেলের চাপা সুইচ, লুকিং গ্লাস সহ দেখেন অনেক ভালো আছে ভিউয়ার্স। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু একেবারে নিখুঁত, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। পুরা বাইক কিন্তু পলি স্টিকার করা আছে, পলি স্টিকার তুললে পুরা বাইক একদম নতুনের মতো। নতুন বাইক আর এই বাইক উনিশ বিশ পাবেন না যদি পলি স্টিকার করা তোলা হয়। দেখেন ট্যাঙ্কির কানের কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একেবারে ইনটেক, ইঞ্জিনের একটা নাটও খোলা পড়ে নাই এখনও। সিটের নিচ থেকে এই সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সারিঘাট, চেন কভার, চেন কেরাং দেখেন একেবারে ফ্রেশ আছে ভিউয়ার্স। ব্যাক প্যানেলের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক প্যানেলের কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে, অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আর এখানে দুই জায়গাতে কিন্তু একটু প্রবলেম আছে। এটা দেখাই দিলাম, এটা দেখেও যদি কারো ভালো লাগে তাহলে নেবেন, যদি ভালো না লাগে দরকার নাই। পিছনের ব্যাক লাইটের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ভালো আছে।
সিগন্যাল লাইট, এই পাশের সিগন্যাল লাইট অনেক অনেক ভালো আছে। ভিউয়ার্স, বাইকটি কিন্তু দুই হাজার উনিশের মডেল, বগুড়ার ডিজিটাল নাম্বার সহ। দেখেন বারো অষ্টানব্বই সপ্তাশি, বারো অষ্টানব্বই সপ্তাশি বগুড়া ল। ব্যাক প্যানেলের এই সাইডের কন্ডিশন যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। চাকার কন্ডিশনটা যদি পিছনের চাকার কন্ডিশন দেখাই, পিছনের চাকার কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে। দেখেন স্যালেঞ্জার পাইপের কন্ডিশনটা কিন্তু একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স দেখেন সিটের নিচ থেকে এই সাইডগুলো যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটও খোলা পড়ে নাই এখনও, ইঞ্জিন একদম ইনটেক। ট্যাঙ্কির কন্ডিশন যদি এই পাশ থেকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তাহলে চলুন বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখি, বাইকটির সাউন্ড কোয়ালিটি কীরকম। ভিউয়ার্স, বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখলেন, বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতো, নতুন থেকে কোনো অংশে কম নাই। বাইকটির sound quality, engine engine intact পাচ্ছেন আপনারা। তাহলে বাইকটির প্রাইস সম্পর্কে জানি আমরা। বাইকটির প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাইকটির প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বগুড়ার ডিজিটাল নাম্বার, দুই হাজার উনিশের মডেল। যিনারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।